तू अगर सामने हो कैसे मैं खुद को रख पाऊँ होश में, डरता है दिल खता ये कर बैठना मोहब्बत की जोश में। बदला बदला है मौसम, पिघला पिघला है यौवन, जागे जागे है अब एहसास। बहके बहके है रातें, महकी महकी है सांसें, रहना रहना तो दिल के पास। मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा न जा, तेरी बाहों में राहत है, तेरी जुल्फों में जन्नत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा न जा। কি বলো, এই গানটায় আমাদের স্যান্ডি আর ম্যান্ডিকে তোমরা দেখতে চাও? বৃষ্টিতে ভিজে ভিজে রোমান্টিক একটা ডান্স করতে, দুজনেই ব্ল্যাক পরে থাকবে, হ্যাঁ, সিল্কের একটা ব্ল্যাক শাড়ি ইয়ে ম্যান্ডি পরবে। ম্যান্ডি যেহেতু হাতা কাটা ব্লাউজ পরে না, তার জন্য ওকে হাতা কাটা ব্লাউজ পরার জন্য রেকমেন্ড করা যাবে না, বাট এটা কিন্তু একটু সিজলিং পারফরমেন্স হবে। আর মাই মাই স্যান্ডি, উড়িয়ে বাবা, সে তো সাংঘাতিক টাইপের ভিডিও হচ্ছে রে। হ্যাঁ, রাম জানে রাম জানে, হ্যাঁ, মুখ থেকে ফু ধোয়া, আবার বোতলে করে একদম আলু শালু খেয়ে ভিডিওতে হ্যাপি হচ্ছে। আহা, আমি আমি আমার সেই রূপটাকে মিস করছি যেখানে আমি ম্যান্ডি স্যান্ডিকে একদম এরম করে তারপরে সত্যি সত্যি যাই বলো তাই বলো, দেখো ওটা যে সিগারেটের ধোঁয়া ছিল সেটা আমরা সবাই জানি, বাট ওই বোতলের মধ্যে যে জল ছিল সেটাও কিন্তু আমরা জানি, ঠিক আছে? তো সিগারেট খায়, তার জন্য দুটো কাচের অ্যাস্ট্রেও নিয়ে এসেছে, কখনো এই ঘরে খাবে কখনো ওই ঘরে খাবে, তো অ্যাস্ট্রে কি বহন করে নিয়ে আসবে? দুই ঘরের জন্য দুটো অ্যাস্ট্রে নিয়ে এসে রেখেছে। আবার স্যান্ডি ঢাকছে, উম এটাতে তো ফু ফল রাখা হবে, ওটাতে তো এই রাখা হবে সেই রাখা হবে, চল ফট, আমরা সব কিছু জানি। হ্যাঁ, আর স্যান্ডি ঢাকছে আর ম্যান্ডি বলছে ও তাই ফল রাখা হবে ফল রাখা হবে, মানে আমি বলবো কি ম্যান্ডি উদ্ধার করে দিচ্ছে, উদলা করে দিচ্ছে। তো যাই হোক, smoking is injurious to health, you know that. হুম, তাহলে ভিডিওর মধ্যে ওইটা না দেখে হবে না, শুধু মদের অ্যাক্টিং করে জল খেলেই তো হতো, সিগারেট খাওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, মেয়েটা বলে না যে বাবা এসব খেও না, বাবা এসব খেও না। আর তাছাড়া সিগারেট খেলে পরে তো সুগার কন্ট্রোল করার যে পাওয়ারটা সেটা তো ড্যামেজ হয়, সেটা তো সব কিছু খাওয়ার আগে গুগল সার্চ করো, আর তুমি সিগারেট খাওয়ার আগে গুগল সার্চ করো না, না সিগারেটের সঙ্গে তুমি কম্প্রোমাইজ করতে পারো না, না? আজকে সব কিছুকে সাইডে রাখি স্যান্ডি ওহ bumper pay bumper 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 hit দিয়ে যাচ্ছে, পুজোর বাম্পার অফার, এইরকম আরও চাই। আর আমি যেই গানটা বললাম সেই গানটায় দুজনকে জাস্ট হেভি লাগবে ভাই, সত্যি বলছি, এইরকম সবার হয় না। আমি যদি বলি আসো না একটুখানি তুমি শুধু বসবা, তুমি করো তুমি করো, তোমারে তো বারণ করি নাই, তুমি করো, ও আমার দ্বারা ওইসব হবে না। তো সেই জায়গায় ও ওইভাবে একেবারে, এই ফেটিটা না কেমন যেন একটুখানি চেনা চেনা লাগছে, এই সরি লজ্জা করছে। এবার দেখো আমার সাদা মনে কাদা নাই, আমার যা দেখা যা মনে পড়ছে আমি তো তাই কমু। তো যাই হোক, আগে যাকে দেখেছিলাম তার থেকে মাচ বেটার লাগছে স্যান্ডিকে। ভাই গড কি স্মার্ট, কি হ্যান্ডসাম লাগছে স্যান্ডিকে। এই কেউ কিন্তু আবার খারাপভাবে নিও না, যাকে স্মার্ট লাগছে যাকে হ্যান্ডসাম লাগছে তাকে আমি বলবো, কেউ আবার খারাপভাবে নিও না, আমি ভাই হিসাবেই কিন্তু বলেছি, ঠিক আছে? তো যাই হোক, আমি ম্যান্ডিকে পার্সোনালিও বলেছি কি লাগছে মাইরি। ম্যান্ডি তো অল টাইম ইয়ে শর্ট ভিডিওর কুইন, রিলসের কুইন, ঠিক আছে? কিন্তু স্যান্ডির এরকম পারফরমেন্স জাস্ট আউটস্ট্যান্ডিং। ও যেভাবে বিয়ে করেছে না, মানে ভদ্রতা সভ্যতা বজায় রেখে কিন্তু মুখ থেকে ফু উড়িয়ে দিয়ে ওটার পুরো বারোটা বাজিয়ে দিলেও ওভারঅল পারফরমেন্সটা কিন্তু হেভি। আমি হচ্ছে গিয়ে সমালোচক, আমি ভালোটাও বলবো খারাপটাও বলবো, তাই না? মাখন লাগাকে বাত মে নেহি কর সকতি, ঠিক আছে? আজকে স্যান্ডি গেঞ্জি পরতে দেখছো, যাতে এরম করলে কিছু বেরোয় না যায়। আমি হলাম গিয়ে সমালোচক, ঠিক আছে? দেখলাম ও যেই এমন গেঞ্জিটা পরছে যেটা কিনা শীতকালে পরা, ঠিক আছে, যাতে সব আটকায়া থাকে। আমার আমি দেখতে আমি কয়েকবার দেখলাম ঠিক মতন না, তোমার কমু এই কাটিস নাই তুই। স্যান্ডি আবার একদম ন্যাচারাল জিনিস একদম মানে নষ্ট করতে, স্যান্ডি ন্যাচারাল জিনিস নষ্ট করতে চায় না, ঠিক আছে? ওর জন্য ওরা বলেও লাভ নেই। কিন্তু আমি দেখছিলাম ওই যে, যাই হোক, সারাদিন দিনটা না অনেক ভারী ভারী গেছে, ওই মিনাকে নিয়ে ভিডিও করে, মিনারও ভিডিও দেখে সারাদিন ভারী ভারী গেছে। তোমরাকে তোমাদেরকেও ভারী ভারী করে দিয়েছি, এবার একটুখানি হালকা হও। প্রথম গানটা তো ঠিক আছে, দারুণ হয়েছে। সেকেন্ড গানটা উকুন, এই ম্যান্ডি এই সমস্ত গান কোথা থেকে খুঁজে পাস? টুকুন উকুন পুটি টুটি, হ্যাঁ গড়াগড়ি গড়াগড়ি গড়াগড়ি। বাই the way, শাড়িটা পরে কিন্তু হেভি লাগছে না, গোল মাটল। একটা কমেন্ট দেখেছিলাম, সেই কমেন্টটা কি ডিলিট করে দিয়েছিস? ভুঁড়ির দোকান।
ওরম একটু হয়। স্যান্ডি যদি ডেলি এরকমভাবে ওর সাথে ইয়ে করে, কি যেন বলে তোমার শর্ট ভিডিও করে, তাহলে গিয়ে ও এমনিতেই রোগা হয়ে যাবে, হাবাধাবি করতে হবে, এমনিতেই রোগা হয়ে যাবে। এর জন্যই। আচ্ছা, তোমরা অনেকেই বলছো ভ্লগ ভিডিও ভ্লগ ভিডিও, ও দুটো দিনের জন্য একটুখানি রেস্ট নিচ্ছে। হুম, ব্যবসা একাধারে ব্যবসা একাধারে ব্লগিং করতে করতেও হাঁপিয়ে গেছে, ওর জন্য একটুখানি রেস্ট নিচ্ছে। অসুবিধা কি, একটুখানি ব্লগিংটাকে মিস করো, আর যখন ব্লগিং দেবে তখন ঝপাং করে হামলে পড়বে, হ্যাঁ তাই না? তো ওভারঅল শর্ট ভিডিওতে দুর্দান্ত একেবারে পারফরমেন্স করেছে স্যান্ডির। এরকম পারফরমেন্স জাস্ট আশা করা যায় না, ভাবা যায় না। আমি তো দেখিনি এতদিনে এত সুন্দর। আরেকটা হয়েছিল মন্দারমণিতে গিয়ে রাত্রেবেলা যেটা করেছিল এই ব্লু শাড়িটা পরে সেদিন, এই তোরা ওই গানটা কর না, কাটে नहीं कटते ये दिन ये রাত कहनी थी তুমসে जो দিল কি বাত, হ্যাঁ এই গানটা একটু কর না। ও এই গানে আবার ছেলেদের লিরিক্সটাই বেশি, মেয়েদের লিরিক্সটা একটুখানি কম, কিন্তু হেব্বি লাগবে খড়ের গাদার মধ্যে শুয়া শ্রীদেবীর মতন করবি, হ্যাঁ, আর স্যান্ডি হয়ে যাবে মিস্টার ইন্ডিয়া। তো যাই হোক, ওদেরকে নিয়ে সমালোচনা করার মতন সেরকম কিছু পাই না, তার জন্য করি না। বাট এই যে ইয়েটা দেখলাম, শর্ট ভিডিওটা দেখলাম, প্রথমে তো আমি মুগ্ধ হয়ে কয়েকবার দেখেছি, হ্যাঁ, ওইসব মানে সিগারেটের ধোয়া মালু ঠাল্লু, বলি কি বোতলটা কোথার থেকে জোগাড় করেছিস, হ্যাঁ বোতলটা কোন জায়গা থেকে চেয়ে চিনতে এনেছিস নাকি ছিল? সমালোচক বলে কথা। আচ্ছা, এই তো গেল ম্যান্ডি রিলেটেড কথা, ঠিক আছে। এইবার একটা ভাইয়ের লাইভ দেখলাম, ঠিক আছে, একটা ভাইয়ের লাইভ দেখলাম, কথাগুলো এত ভালো লাগলো। Are very recent একটা ঘটনা ঘটেছে, সেটা সম্পর্কে তোমরা কেউ জানো না, জানি না কোনোদিনও জানবে কি না। এটা হচ্ছে একজন কেস করেছে, মানে আমরা যারা কেসে বিশ্বাসী নই বা কেসের মধ্যে আমরা যেতে চাই না, দেখো গৃহবধূ দৌড়াদৌড়ি করে বেড়ানোটা কি আমাদের কাজ? কাজ না তো। যার যার যে দৌড়াদৌড়ি করে বেড়ায় সে অন্যকে চায় তুমিও ছোট, আমি যেমন ছুটছি তুমিও ছোট, ঠিক আছে। তো এইরকমই একজনকে ভুলিয়ে ভালিয়ে আমাদের আমার খুব কাছের একজনকে কেস করিয়েছে, একজনের নামে কেস করিয়েছে। এবার সে আগে কেস করেছিল, যেহেতু তার মেয়েদেরকে নিয়ে বলেছে তাই সে কেস করেছিল। এবার যেহেতু আসতে হয়েছে, অনেকটা দূর থেকে আসতে হয়েছে, ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে, how how করে কান্নাকাটি করেছে। সিরিয়াসলি আমি একদম সত্যি কথা বলছি, শুধুমাত্র নামগুলো প্রকাশ্যে আনতে পারছি না। How how করে কান্না করেছে যে আমি না আর পারছি না, আমি এর মধ্যে আর যেতে চাইছি না। হ্যাঁ, তার চক্রান্তে পড়ে গেছে, তার চক্রান্তের মধ্যে একেবারে জর্জরিত হয়ে গেছে, মানে ডিরেক্ট বেরিয়ে আসতে পারবে না, ওইভাবে থেকে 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 বেরিয়ে আসতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে এসেছি দুটো পয়সা ইনকাম করার জন্য, হ্যাঁ লিমিট আমরা অনেকেই ক্রস করেছি, প্রায় সবাই ক্রস করেছি, কেউ কম কেউ বেশি, কিন্তু এই রকম চক্রান্তে সামিল হওয়া আর অন্য কাউকে ফাঁসানো, এর খেসারত যে ফাঁসিয়েছে তাকে দিতে হবে, তাকে দিতে হবে, এটা হবে, হতে বাধ্য।
ঠিক আছে? এটা হতে বাধ্য। স্যান্ডি ম্যাণ্ডী না ভাবতেও পারিনি যে আমি বিষয়টাকে কোর্টে তুলে দেব। ওরা ভেবেছিল যে আমার কাছে ডাক আসবে, আমি থানায় যাব, ওদের সামনে সামনাসামনি বসে কথা বলবো, ওখানটাতেই মিটে যাবে, ঠিক আছে? ওরা ভাবতেও পারেনি যে আমি জামিন নিয়ে বিষয়টা, জামিন নিলে পরেই বিষয়টা কোর্টে চলে যায়। হ্যাঁ, তো ওরা ভাবতেও পারেনি যে আমি ওটা করব। তো এটা যে কি মানে হেডেক, এটা যে কি টেনশনের জিনিস, যে করেছে সেও বোঝে, যার উপরে হয়েছে সেও বোঝে। এমন না যে আমি একটা কেস ঠুকে দিলাম, আমি বিরাট বড় একটা হনু হয়ে গেলাম, এমন কিচ্ছু না। আজকে সুখেন ভাই যে কথাগুলো বলেছে না, যে যে পেছনে হাওয়া দিয়ে তোমাকে দিয়ে কাজটা করিয়েছে, হুম, কিছু টাকা মানুষের কাছ থেকে কালেক্ট করে, সে কিন্তু সারা জীবন তোমার পাশে পাশে থাকবে না, তোমার সাথে সাথে দৌড়াবে না, তোমাকে বোঝাটা বহন করে বেড়াতে হবে। একদম এক একটা কথা গোল্ডেন ওয়ার্ডের মতন বেরিয়েছে, আমার খুব ভালো লেগেছে ওই কথাগুলো। হুম, এর জন্যই তো, এর জন্যই দেখো, পাশে যদি শুভাকাঙ্ক্ষী থাকে না, সে কখনো বদবুদ্ধি দেবে না। তার জন্য আমি আজ পর্যন্ত কারোর নামে কোনো কিছু করতে যাইনি, কারণ আমাকে বদবুদ্ধি দেওয়ার মতন লোক ছিল না, সবসময় আমাকে বোঝানোর মতন, শুভ বুদ্ধি দেওয়ার মতন লোক ছিল। নতুবা আমিও তো করতে পারতাম, গোটা কতকের নামে আমিও তো করতে পারতাম, আগে না করেছি পরেও তো করতে পারতাম, কিন্তু করিনি। এর যে কি জ্বালা, সে যে করেছে সে বুঝতে পারবে, আর যার সঙ্গে হয়েছে সে বুঝতে পারছে, ঠিক আছে? তো যার সঙ্গে হয়েছে তার উপায় নেই, তার উপায় নেই, তাকে টানতে হবে। কিন্তু যে করেছে তাকেও টানতে হবে, তাকেও করতে হবে। নিটফল বিগ জিরো, বিগ জিরো, কিচ্ছু হবে না এই সময়, এই সবেতে কিচ্ছু হয় না, শুধু দৌড়াদৌড়ি, হ্যারাসমেন্ট, শারীরিক পরিশ্রম, আর্থিক ক্ষতি, এছাড়া এর কোনো ফলাফল নেই। যে হ্যাঁ চোদ্দ বছরের জেল, হ্যাঁ এত এত টাকা অর্থদণ্ড, কিচ্ছু হবে না। শুধু বছরের পর বছর কেস চলতে থাকবে। যে যে বুদ্ধিমতির পরিচয় দিয়েছে, বুদ্ধিমানের পরিচয় দিয়েছে, তারা সবটাই জানে, শুধুমাত্র হ্যারাস করার জন্য, আর কিচ্ছু না। তো চলুক, চলছে চলুক ভাই, যে করেছে সে যদি করতে পারে, যার সাথে হচ্ছে সে কেন টানতে পারবে না? টানতে হবে, টানতে হবে, কমসে কম আমার তরফ থেকে তো আমাকে টানতেই হবে। এই যে যেমন দেখো, এই বিষয়টা কত সুন্দরভাবে মিটেছে, দেখো স্যান্ডি ম্যাণ্ডী নিজের থেকে বুঝতে পেরেছে যে না, এটা ঠিক হচ্ছে না। যে যেই বুঝিয়েছে, যারাই বুঝিয়েছে ওদেরকে ঠিকটা বুঝিয়েছে যে এটা ঠিক হচ্ছে না। কি হলো বলো, কি হলো? ওরা গেল, উকিলকে পয়সা দিল আমার বিরুদ্ধে কেস করার জন্য, ঠিক আছে, এফআইআর একটা করার জন্য, কারণ পুলিশ তো ডাইরেক্ট নেয়নি, পুলিশ ডাইরেক্ট নেয়নি, ঠিক আছে, কোর্ট মারফত করতে হয়েছে, উকিল মারফত করতে হয়েছে। তা উকিল তো আর মুখ দেখে করে দেয়নি, ওদেরকেও পয়সা খরচা করতে হয়েছে। কি ওদের বেশি পয়সা আছে তার জন্য ওদের পয়সা খরচা করতে গায়ে লাগেনি? একদম ফালতু কথা। পয়সা খরচা করতে সবার গায়ে লাগে, প্রত্যেকের গায়ে লাগে। আজকে যে ইনকাম করে না তার একটু বেশি গায়ে লাগবে, কিন্তু যারা আমরা ইনকাম করি আমাদেরও গায়ে লাগে যে কেন ফালতু এই টাকাটা দিয়ে তো আমি অন্য কিছু করতে পারতাম, কেন এই জিনিস করতে যাচ্ছি। তো ওরা কিন্তু ওদেরও পয়সা গেছে। এই যে ডিভোর্সের জন্য যে গেছিল, মুহুরি নিয়েছে ছ হাজার টাকা, ঠিক আছে, মুহুরি নিয়েছিল ছ হাজার টাকা, তো কেসটা তো কিছুই হলো না। ফ্ল্যাট থেকে মালপত্র নেওয়া, হ্যাঁ ভিউজ দিয়ে পয়সা, কিন্তু এই যে মান সম্মানটা সেটাও তো একটা ম্যাটার করে। আর আমাদের এই সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু চাপা থাকে না। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আপনার ঠিকানা পেলো কোথার থেকে, তখন আমি বলি স্যার আমি সোশ্যাল মিডিয়াতে রয়েছি, ঠিকানা পাওয়া কোনো ব্যাপার না। আর এই ঠিকানা নিয়েই এই নোংরামিটা চলছে দিনের পর দিন, ঠিক আছে? নতুবা ভাবো কত লোকে এই ধরো বিদেশি বেজন্মার কথাটা আমি বলছি, সে ফটো ইউজ করছে, ভিডিও ইউজ করছে, তাকে কেউ কিছু করতে পারছে? কেন? কারণ এখতিয়ারের বাইরে, হাতের বাইরে, সেই জন্য তাকে কিছু করতে পারছে না। আর যাকে হাতের মুঠোয় আছে তাকে যা খুশি করছে, একই অপরাধ কিন্তু তার থেকে বেশি অপরাধ করছে, কিন্তু কিছু করতে পারছে না। এটাই হচ্ছে ফারাক। হুম, নেহাত আমার ঠিকানা বা যার যার নামে করা হচ্ছে তাদের ঠিকানা তার অপোজিট পক্ষের কাছে আছে, তার জন্য এই নোংরামিগুলো করতে পারছে। এখন যেটা ভাবছে আমি বিশাল কিছু একটা করে দেখিয়ে দিয়েছি, দর্শককে দেখিয়ে দিয়েছি আমি বিশাল কিছু করেছি, যাক কিছুদিন যাক। হুম, ওই তো এক একজনের শুনি একদিন কোর্টে গিয়ে হাত পা এমন ব্যথা, গায়ে গতরে এমন ব্যথা, পরের দিন আর সেই দিন আর ভিডিও কন্টিনিউ করতে পারে না। হুম, তারপরে কি যেন বলে, এদিক যাচ্ছে সেদিক যাচ্ছে, এদিক মেয়ের পড়াশোনার জন্য এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ব্যাস গা হাত পা ব্যথা। যে কিনা একটু বাইরে চলাচল করতে পারে না সে আবার কেস কামারি করতে ছোটে, ভাবো হিম্মত। তো এইরকম অপদার্থ যারা থাকে, যারা কিনা বলদ থাকে, তাদেরকে এরকম কুবুদ্ধি দিয়ে কুমন্ত্রণা দিয়ে হাওয়া দেওয়া পেছনে অনেক সহজ, ভীষণ সহজ। গাছে তুলে দিয়েছে মইটা যখন তখন সরিয়ে নেবে, ওইখানে ওইভাবে গাছে লটকে থাকবে। কারণ আমি তো অন্তত সবার এই যে যেমন স্যান্ডি ম্যান্ডির সঙ্গে যেরকম আমি ডাকলে পরেই গেছি বা বিষয়টা যেমন মিটিয়ে নেওয়ার, হ্যাঁ ঠিক আছে হ্যাঁ চলো মিটিয়ে নিই, এরকমটা আমি সবার সাথে তো করব না। একজনের সঙ্গে তো বিশেষ করে কিছুতেই করব না, কিছুতেই করব না একজনের সাথে। ওটা আমারও জেদ, ওটা আমারও জেদ। আমি বুঝতে পেরেছিলাম তাদের উদ্দেশ্যটা কি ছিল, যে আমার আমার ইনকামের জায়গাটাকে বন্ধ করে দেওয়া। কেন করব? চল কোর্টে চল, থানায় থানায় হাত করে তারপরে আমাকে শায়েস্তা করা, কোর্টে চল, ওখানটায় বিচার হবে, একদম প্রপার বিচার হবে। তুই কি বলেছিস, আমি কি বলেছি, তুই কত বলেছিস আর আমি কতটুকু বলেছি, সবটার বিচার হবে। হুম, থানায় বসে তারপরে কাউকে হ্যারাস করার চিন্তা ভাবনা যে তো তো ফোন সিজ করে নিতাম, বা রে বা বা বাবা, দেশে আইন কানুন বললে কিচ্ছু নাই না, তো যা হয় ভালোর জন্যই হয়। ভাগ্যিস জামিনটা নিয়েছি, হুম, পয়সা তো কত বের হয় তাই না? কোর্টে তোকেও যেতে হবে, আমাকে আমাকে থানায় দৌড় করাবি আর আমি তোকে কোর্টে দৌড় করাবো, চল যাবি, যখন যখন ডেট পড়বে যেতে হবে।
বড় একেবারে মাতব্বর, নিজে নোংরামি করে করে চলেছিস দিনের পর দিন। তো এইটা তোমাদেরকে বললাম যে একজন ওই চক্রান্তকারীর ফাঁদে পা পড়ে হাউমাউ করে কান্নাকাটি করছে, এরকম সবার দিন আসবে যখন হাউমাউ করে কান্নাকাটি করবে, ঠিক আছে? চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিলাম তোমাদেরকে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ভিডিও মানে যার সাথে বিষয়টা হয়েছে তোমরা তার তরফ থেকে জানতে পারবে। চলো টাটা, গুড নাইট।